আমার সম্পত্তি থেকে আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, তোমরা আমার সেই রিজিক থেকে দান করো। তার মানে হচ্ছে দুনিয়ার বুকে তুমি যতই সম্পদ অর্জন করো না কেন, যতই মালের মালিক হও না কেন, সব সম্পদ তোমার নয় রে মুসলমান, সব সম্পদ আমার রব্বে কারিমের আল্লাহর, ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে তুমি যেই সম্পদ অর্জন করতেছো না কেন, তুমি আজকে এই সম্পদের জন্য তুমি দুনিয়ার পিছু তুমি লেগে গেছো, দুনিয়ার পিছনে তুমি নামাজ রোজা ছেড়ে ছেড়ে তুমি দুনিয়ার পিছনে লেগে গেছো। তুমি যখন মইরা যাইবা, তোমার এই সম্পত্তি তোমার সাথে চলে যাবে না। এই দুনিয়াটা হচ্ছে মুসাফিরখানা, এই দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই চলে যাইতে হবে। কবর হবে তোমার গাঠি। কেন তুমি এই সম্পত্তির জন্য তুমি এত লোভ লালসা করছো? এই সম্পত্তির জন্য তুমি আজকে কবরের আযাবকে তুমি ভুলে গেছো, এই সম্পত্তির জন্য তুমি আজকে হাশরের ময়দানের আযাবকে তুমি ভুলে গেছো। তুমি আজকে কোথায় আখিরাতকে ভুলে গিয়ে তুমি আজকে দুনিয়ার পিছনে চলে গেছো। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুরো ছেড়ে, ধরা ধমে রবে শুধু তোমার দেহ খানি পরে। ওরে পান পাখি উড়ে যাবে পিঞ্জুরো ছেড়ে, ধরা দমে রবে শুধু দেহ খানি পরে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সবই যে ছড়ে হবে পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ তুমি দালান ঘর। তুমি আজকে যে দালান অট্টালিকা সম্পদ তুমি তৈরি করছো, সেই সেই সম্পত্তিটাকে তুমি আজকে লোভের কারণে, তুমি কিপটিমের কারণে তুমি জাকাত দিচ্ছ না। তোমার এই জাকাত না দেওয়ার এই ব্যক্তি তার নামাজের মধ্যে একনিষ্ঠ তার সাথে নামাজ পড়ে, ভয়ের সাথে নামাজ পড়ে, আল্লাহ তাআলার ভয় ভীতি নিয়ে সে নামাজ পড়ে, সেই হচ্ছে সফল, সেই হচ্ছে সফল মুমিন এর দুনিয়ার মুসলমান। অথচ আমাদের এই নামাজের মধ্যে সবচেয়ে বেশি গাফিলতি, ঠিক কিনা?
আমরা নামাজ পড়তে গেলে আমাদের মন আমাদের মন এদিক সেদিক ছুটে যায়। আমাদের নামাজ যখন দাঁড়াই আমাদের মন ক্ষেত কামারে ছুটে যায়, আমাদের মন বাজার হাট গাজ হাট বাজারে ইত্যাদির মধ্যে চলে যায়, আমাদের মন এক জায়গায় থাকে না। এরে দুনিয়ার মুসলমান, নামাজ তো এমনভাবে পড়ার কথা যেন তুমি রব্বে কারিম আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এরে দুনিয়ার মুসলমান, তোমরা রব্বে কারিম আল্লাহ তাআলার কিভাবে তোমরা ইবাদত করবা সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এরে দুনিয়ার মুসলমান, তোমরা আল্লাহ তাআলার এমন ভাবে ইবাদত করবা যেন তুমি রব্বে কারিমকে তোমার সামনে তুমি দেখতে পাচ্ছ। বলেন তো, যদি আমার আল্লাহ তাআলাকে আমার সামনে দেখতে পাই আর আমি একটা অনুভূতি করি যে আমি রব্বে কারিমের পায়ের মধ্যে কুদরতি পায়ে সেজদা দিচ্ছি, তাহলে কেমন মজা লাগবে? সেই নামাজের মতো আপনি দুনিয়ার কোনো কাজে কোনো মজা পাবেন না। আপনি দুনিয়ার যতই মজা পান, আপনি যখন এমনভাবে নামাজ পড়বেন যে আমার রব আল্লাহ তাআলা আমার সামনে দাঁড়িয়ে আছে, তাহলে আপনার নামাজটা এত মজার নামাজ হবে যে আপনি ওই মজাটা, ওই স্বাদটা আপনি দুনিয়ার কোথাও খুঁজে পাবেন না। যখন আপনি এমনভাবে ইবাদত করবেন রে মুসলমান, তাহলে আপনার মন আপনি ইচ্ছা করেও এদিক সেদিক নিতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তুমি যদি এমনটা অনুভূতি না করতে পারো যে তুমি রব্বে কারিম আল্লাহ তাআলাকে তুমি দেখতে পাও না, তাহলে এমনটা এমন এমনটা তুমি অনুভব করো, ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। তুমি যদি রব্বে কারিমকে তুমি দেখতে না পাও, তাহলে তুমি এমনভাবে একটা অনুভূতি করো যে আমার রব আল্লাহ তাআলা আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার রব আল্লাহ তাআলা আমার সামনে দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করছি, আমি নামাজ পড়ছি, আমার রবের কুদরতি পায়ের মধ্যে নামাজ পড়ছি, আমার রব আল্লাহ তাআলা আমার দিকে তাকিয়ে আছে। বলেন তো, এমন ভাবে যদি কোনো বান্দা নামাজ আদায় করে, কোনো ইবাদত বন্দিগি করে, তার মন কি আর কোথাও এদিক সেদিক ছুটবে নাকি? ছুটবে? তার মন কখনো সম্ভব নয়। This is the impossible matter for his. এটা কখনোই তার জন্য সম্ভব নয়। এবাদত যদি তুমি রব্বে কারিমকে সামনে রেখে, রব্বে কারিমের ভয় ভীতি রেখে তুমি এমন ভাবে ইবাদত করতে পারো, তাহলে তোমার মন তোমার কখনোই এদিক সেদিক ছুটে যাবে না। শুধু এমনটাই নয়, আমাদের নামাজের মধ্যে আমাদের খুশু খুশু, আমাদের সূরা কেরাত কিছুই তো ঠিক নাই। আমরা যখন সেজদা দেই মুরগির টুকুরের মতো আমরা সেজদা দিয়ে উঠে যাই, কিন্তু দুই সেজদার মধ্যখানে যে বসাটা ওয়াজিব, এমনটা তো কোনো মুসলমানের, অনেক মুসল্লির এমনটা তাদের ধারণাও নাই। যার ফলে কি হয়, তার দুই তার এত পরিশ্রম করা, এত ত্যাগ স্বীকার করে যে নামাজটা পড়লো, দুনিয়ার এত এত ব্যস্ততা থেকে সে ফারেক হয়ে নামাজটা আদায় করলো, তার নামাজ এই সাধারণ ভুলের কারণে সে তার নামাজ যে বাতিল হয়ে যাইতেছে সেটা জানে না। এরে দুনিয়ার মুসলমান, যদি আপনি এমন ভাবে নামাজ পড়েন, এমন ভাবে ইবাদত বন্দিগি করেন, তাহলে আপনার এই নামাজ আপনাকে কিভাবে ফাহশা এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে? আপনার এই খারাপ কাজ, আপনার এই নামাজ কখনোই আপনাকে খারাপ এবং ভালো খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না। রাসূল রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি ইবাদত যেই নামাজ তোমার ফাহশা, খারাপ এবং অশ্লীল কাজ থেকে তোমাকে বিরত রাখে। যদি কোন নামাজ তোমাকে বিরত রাখবে রে মুসলমান, তোমার ওই নামাজ তোমাকে নামাজ ওই নামাজটা তোমাকে ভালো খারাপ কাজ থেকে বিরত রাখবে যখন তোমার নামাজ একনিষ্ঠ আল্লাহর জন্য হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলাকে যদি রাজি খুশি করার জন্য তোমার নামাজ এবং ইবাদত হয়, ওই ইবাদতটা সুন্দর ইবাদত হতে হবে রে মুসলমান। ওই ইবাদতটা তোমার খাঁটি ইবাদত হতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা বেশি আমল কইরো না রে বান্দা, তোমরা অল্প আমল করো, অল্প আমল তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কেননা তুমি যদি অল্প আমলটা যদি সুন্দর আমল করতে পারো, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি সুন্দরভাবে আমলটা করো, যদি তোমার আমল নামাতে সুন্দরভাবে হয় তাহলে তোমার সুন্দর আমল নামা একটু করলে তোমার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর যদি তুমি আমল করতে করতে তুমি তাহাজ্জুদ পড়ো, তুমি রোজা রাখো, নফল নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে তুমি নফল নামাজও তুমি আদায় করো, কিন্তু তোমার নামাজটা যদি সঠিক তরিকায় না হয় তাহলে তোমার এই নামাজ পড়ে যে কথা, তাহলে তোমার নামাজ না পড়লেও সেই কথা হয়ে যাবে রে মুসলমান। এখন প্রশ্ন করতে পারেন, আমরা তো নামাজ সম্পর্কে অনেক মাসলা মাসাইল জানি না, আমরা তো এগুলা শিখতে পারি নাই, তাহলে আমরা কিভাবে নামাজ সুন্দরভাবে আদায় করব? এরে দুনিয়ার মুসলমান, একথা বলে আপনি পার পাবেন না। কেননা রব্বে কারিম ওই দিন যখন হাসরের ময়দানে আপনি দাঁড়াবেন, সেদিন রব্বে কারিমের কাছে যখন আপনি এই কথা বলতে যাইবেন, আল্লাহ তাআলা আপনাকে বলবে, রে বান্দা, তোমাকে আমি ষাট সত্তর বছর হায়াত দিয়েছিলাম, তুমি ওই ষাট সত্তর বছর জিন্দেগি তুমি কোথায় কাটাইছো? তোমার কি একটু সময় হয় নাই রে বান্দা? তুমি ওই নামাজের এলেমটা তুমি অর্জন করার মতো তোমার একটু সময় হয় নাই। তুমি কি করলা, তুমি কিভাবে তুমি তোমার জীবনটাকে কাটাইলা? যাও বান্দা যাও, তুমি এখন জাহান্নামে যাও, তোমার কোনো এখন কোনো তোমার কোনো তোমার কোনো অজুহাত এখানে ধরা হবে না। তুমি যেই অজুহাত দেখাও না কেন, তোমাকে দুনিয়ার বুকে যথেষ্ট যথেষ্ট তোমাকে সময় দেওয়া হয়েছিল, তুমি তার সময়টাকে তুমি দুনিয়ার বুকে তুমি অযথা কাজের জন্য তুমি নষ্ট করেছো। যাও বান্দা যাও, তুমি এখন জাহান্নামের মধ্যে তুমি চলে যাও। যাই হোক, মুমিন বান্দার প্রথম গুণ গেল। মুমিন বান্দার দ্বিতীয় গুণ হচ্ছে ওয়াল্লাযীনা আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দা, প্রকৃত মুমিন, সফল মুমিন ওই বান্দা যেই মুমিন দুনিয়ার বুকে যেই কাজ করুক না কেন, যা কিছুই করুক না কেন, সে কখনো অযথা কোনো কাজ করবে না। সে অযথা যত কাজ আছে সে সকল অযথা অনর্থক কাজ থেকে সে বিরত থাকবে।
অথচ মানুষ আজকে অধিকাংশ মানুষ শুধু অযথা কাজের মধ্যে তার সময়টা নিয়ে ব্যস্ত, যেই কাজের কোনো মূল্য নাই, যেই কাজের কোনো প্রয়োজন নাই, ওই কাজের মধ্যে মানুষ বেশি আজকে ব্যস্ত। মানুষ বিভিন্ন খেলাধুলা খেলাধুলার মধ্যে ব্যস্ত, মানুষ বাজারে গিয়ে চায়ের শাস্টলের মধ্যে আড্ডা মারতে ব্যস্ত। অথচ ওই সময়টা যদি সে দুনিয়ার কোনো কাজেও লাগাইতো, তার সময়টা দামি হয়ে যেত, তার জীবনটা দামি হয়ে যেত। যদি আখেরাতের লাইনেও শুধু সে সময়টাকে কাজে লাগাইতো, তাহলে সে দামি হয়ে যেত রব্বে কারিমের কাছে। এর দুনিয়ার মুসলমান, দুনিয়ার মধ্যে মানুষের জীবনে সবচেয়ে বড় মূল্যবান জিনিস হচ্ছে তার সময়। রব্বে কারিম আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষই ক্ষতিগ্রস্ত। রব্বে কারিম আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন, তার মানে কি আল্লাহ তাআলা সময়ের গুরুত্ব কম হওয়ার কারণে কি সময়ের কসম খাইছেন? সময়ের গুরুত্ব অনেক বেশি, এই জন্য রব্বে কারিম আল্লাহ তাআলা সময়ের কসম খাইছেন। অথচ আমরা সময়ের মূল্য দিতে জানি না, আমরা অযথা সময়কে নষ্ট করি রে মুসলমান। এরে দুনিয়ার মুসলমান, যেই ব্যক্তি দুনিয়ার বুকে সময়কে যথেষ্ট পরিমাণ কাজে লাগাইল, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সময়কে যথেষ্ট পরিমাণ অপব্যবহার করলো না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সময়ের সাথে সাথে সে তাকে দামি বানিয়ে দেয়। আর যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করলো না, আল্লাহ রব্বুল আলামিন তাকেও মূল্যায়ন করবে না। শুধু আল্লাহ রব্বুল আলামিন তো নয়, দুনিয়ার কোনো মানুষ অলস মানুষকে মূল্যায়ন করে না, যে অযথা সময় নষ্ট করে। সুতরাং যে ব্যক্তি সময়ের পরিপূর্ণ কাজে লাগায়, সেই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ সফল মুমি মুমিন হয়ে যাবে। মুমিনের তিন নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা লিযাকাতি ফাঈলুন। মুমিন বান্দার সফল সফল মুমিনের গুণ হচ্ছে যেই মুমিন বান্দা সে রব্বে কারিমের দেওয়া সম্পদ থেকে সে যাকাত আদায় করবে। যখন তার উপরে যাকাত ওয়ারজ হয়, যাকাতের নেশাব পরিমাণের মাল মাল পরিমাণ সে মালিক হয়, তখন তার উপরে যাকাত আল্লাহ তাআলা ফরজ করে দেয়। আর যদি ওই ব্যক্তি পরিপূর্ণ যাকাত আদায় করতে পারে, তাহলে ওই ব্যক্তি সফল হয়ে যাবে। এর দুনিয়ার মুসলমান, অনেক মানুষ দেখা যায় যাকাত দিতে গিয়ে কিপটিমি করে, ঠিক কিনা?
এরে ভাই, যাকাতের সম্পদ তো তোমার নয়। রব্বে কারিম অন্য আয়াতে বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বে কারিম আল্লাহ তাআলা বলেন, আমার সম্পত্তি থেকে আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তোমরা আমার সেই রিজিক থেকে দান করো। তার মানে হচ্ছে দুনিয়ার বুকে তুমি যতই সম্পদ অর্জন করো না কেন, যতই মালের মালিক হও না কেন, সব সম্পদ তোমার নয় রে মুসলমান, সব সম্পদ আমার রব্বে কারিমের আল্লাহর, ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে তুমি যেই সম্পদ অর্জন করতেছো না কেন, তুমি আজকে এই সম্পদের জন্য তুমি দুনিয়ার পিছু তুমি লেগে গেছো, দুনিয়ার পিছনে তুমি নামাজ রোজা ছেড়ে ছেড়ে তুমি দুনিয়ার পিছনে লেগে গেছো। তুমি যখন মইরা যাইবা, তোমার এই সম্পত্তি তোমার সাথে চলে যাবে না। এই দুনিয়াটা হচ্ছে মুসাফিরখানা, এই দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই চলে যাইতে হবে। কবর হবে তোমার গাঠি। কেন তুমি এই সম্পত্তির জন্য তুমি এত লোভ লালসা করছো? এই সম্পত্তির জন্য তুমি আজকে কবরের আযাবকে তুমি ভুলে গেছো, এই সম্পত্তির জন্য তুমি আজকে হাশরের ময়দানের আযাবকে তুমি ভুলে গেছো। তুমি আজকে কোথায় আখিরাতকে ভুলে গিয়ে তুমি আজকে দুনিয়ার পিছনে চলে গেছো। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুরো ছেড়ে, ধরা ধমে রবে শুধু তোমার দেহ খানি পরে। ওরে পান পাখি উড়ে যাবে পিঞ্জুরো ছেড়ে, ধরা দমে রবে শুধু দেহ খানি পরে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সবই যে ছড়ে হবে পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ তুমি দালান ঘর। তুমি আজকে যে দালান অট্টালিকা সম্পদ তুমি তৈরি করছো, সেই সেই সম্পত্তি থেকে তুমি আজকে লোভের কারণে, তুমি কিপটিমের কারণে তুমি তাকে জাকাত দিচ্ছ না। তোমার এই জাকাত না দেওয়ার কারণে তোমার কঠিন শাস্তির সম্মুখীন হতে সম্মুখীন হতে হবে। আসলে কবরের মধ্যে তোমাকে ওই তোমার সম্পদ তোমাকে সাপের আকৃতি ধারণ করে তোমাকে এসে তোমাকে দংশন করবে আর বলতে থাকবে, রে আমার সাথী, তুমি তো দুনিয়ার থাকতে আমার বড়ই সাথী ছিলেন, আমাকে খুবই মহব্বত করতে, এখন কেন তুমি আমাকে থেকে তুমি পালাইতেছো রে আমার সাথী? সাপ তাকে তোর শরীরের মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া তাকে দংশন করতে থাকবে। কেমন ভয়ঙ্কর অবস্থা রে মুমিন। যদি রব্বে কারিমের হুকুম অনুযায়ী যদি তুমি দুনিয়ার মধ্যে না চলতে পারো, তাহলে তুমি তো দুনিয়ার বুকে সফল হতেই পারবে না। যদিও সফল হও, দুনিয়াবি সফল কামের মধ্যে কোনো শান্তি পাওয়া যাবে না। যদি দুনিয়ার সফলের পাশাপাশি যদি তুমি রব্বে কারিমের সফলতা অর্জন করতে পারো, যদি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী তুমি জিন্দেগিটাকে কাটাইতে পারো, তাহলেই হবে তুমি পরিপূর্ণ সফল কাম। আর যদি তুমি রব্বে কারিমের অনুযায়ী জিন্দেগিটা না কাটাইতে পারো, তাহলে তুমি হবে সবচেয়ে বড় বিফল মানুষ। আরে দুনিয়ার মুসলমান, মুমিন ব্যক্তির তিন নাম্বার গুণ গেল। মুমিন ব্যক্তির চার নাম্বার গুণ হচ্ছে রব্বে কারিম আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লিফুরুজিহিম হাফিজুন। মুমিন ব্যক্তি ওই সফল মুমিন ওই ব্যক্তি যেই মুমিন ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করে, যেই মুমিন ব্যক্তি তার লজ্জাস্থানকে তার দুনিয়ার কাম ভাবনা থেকে হেফাজত করে রাখে। এরে দুনিয়ার মুসলমান, আজকে দুনিয়ার যুবক তারা জিনার কাজের মধ্যে, তারা আজকে দুনিয়ার সব জিনার কাজের মধ্যে ব্যস্ত। এরে দুনিয়ার মুসলমান, আলোচনা করেছি চার নম্বর গুণে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লিফুরুজিহিম হাফিজুন। রব্বে কারিম আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, সফল মুমিন ওই ব্যক্তি, পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যে তার লজ্জাস্থানকে দুনিয়ার যত ফাহশা কাজ আছে, জিনা ব্যভিচার আছে, সব থেকে সে বিরত রাখবে, ওই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমাকে দুইটি জিনিসের, দুইটি জায়গার, দুইটি স্থানের আমাকে নিশ্চয়তা দান করতে পারবে, তার জন্য আমি জান্নাতের সুপারিশকারী হিসেবে যথেষ্ট হয়ে যাব। এক নাম্বার হচ্ছে দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা অর্থাৎ মুখ। যদি কোনো বান্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আমাকে এই মুখের মুখের নিরাপত্তার নিশ্চয়তা দান করতে পারবে, আমি তার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থান, ওই ব্যক্তি যে ব্যক্তি আমাকে দুইটি জিনিসের এই দুইটি জায়গার নিশ্চয়তা দান করতে পারবে, আমি তার জন্য জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাব। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের জন্য জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যায়, বলেন তো আমাদের কোনো আর চিন্তার কোনো কারণ আছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যখন সুপারিশ করবে, তখন রব্বে কারিম আল্লাহ তাআলা আমাদেরকে অনায়াসে জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিবেন। কিন্তু ওইটা কোন সময় হবে? যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী চলতে পারবো। যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী না চলতে পারি রে মুসলমান, তাহলে কখনোই আমরা জান্নাতে যাওয়ার উপযুক্ত হব না। যদি জান্নাতে যাইতে চাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যেভাবে পথ দেখিয়ে গিয়েছেন, যেভাবে তোমাকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, তাহলে তুমি যদি ওই দিক নির্দেশনা অনুযায়ী চলতে পারো, তাহলে তুমি সুন্দরভাবে জান্নাতে চলে যাইতে পারবা। তুমি ওই তেয়াত্তর যে কাতার হবে, ওই কাতারের প্রথম নাম্বারের মধ্যে তুমি পড়বা। ওই কাতারের মধ্যে পরে পরে তুমি জান্নাতের অধিবাসী হয়ে যাইবা। আর যদি তুমি দুনিয়ার বুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা অনুযায়ী না চলো, হাদিস অনুযায়ী না চলো, কোরআন অনুযায়ী না চলো, তাহলে তুমি কখনোই জান্নাতের অধিবাসী হতে পারবা না। সবাই জান্নাতের অধিবাসী হইতে চাই তো? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
সুতরাং যদি আমরা সফল মুমিন হতে চাই, আমাদেরকে যে আলোচনা করলাম ওই আলোচনা অনুযায়ী আমাদেরকে মেনে চলতে হবে। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি সবগুলো আলোচনা আপনাদের সামনে করতে পারি নাই। যদি অনেক অন্য কোনো সময় সুযোগ হয় ইনশাআল্লাহ আপনাদের সামনে এ বিষয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।